নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন? জানি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। তো আজকে সারাদিনে অনেক কাজ হয়েছে যেগুলোর ভিডিও আমরা করতে পারিনি, খুবই দুঃখিত। আর ভিডিও রেগুলার আপলোড করা হচ্ছে না, তার জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত। আপনারা দেখতে চান আমাদের ভিডিও, কিন্তু আমরা আপলোড করতে পারছি না। তো আজকে অনেক কাজ করেছি, সেগুলোর ভিডিও আপলোড করতে পারিনি, যেটুকু করতে পেরেছি সেটুকুই দিয়েছি। আর একটা কাজ পড়ে থাকলো, যেটা হচ্ছে কাপড় কাচা। আর কাপড় কাচা আর দুটো আসন নিয়েছে, এই দুটো কাচলেই আজকের কাজ মোটামুটি ভাবে কমপ্লিট। কোথায় গেলি? চ, হয়ে গেছে। এখন যাব পুকুরে, যাব এখন পুকুরে যাই কাপড়গুলো কাচবো, কাজ শেষ। সেই পুকুর পাড়ে এসেছি কাপড় কাচতে এবং দেখছি নৌকা চালাচ্ছেন কয়েকজন মানুষ। খুব সুন্দর লাগছে পরিবেশটা। আর মিষ্টি এখানে কাপড় কাচছে। মাকেও নিয়ে এসেছি সঙ্গে, এবং পশু পাখি, পাখির কিচিরমিচির, খুব সুন্দর পরিবেশ, কি বলবো, এক কথায় অসাধারণ। মৃদুমন্দ হাওয়ায় তো মনটা ফুরফুরেই হয়ে যায় বারবার। মায়ের জন্য লেপ আজকে বের করলাম, আর মিষ্টিও সেলাই করছে।
এটা একটু বড় দেখ, সেলাই করিনি মানে
ওটা লাগাচ্ছিস, ওটা সেলাই করে লাগানা বলে হিসাবে, তাই না? মা তো শুয়ে আছে, ওটা বাঁধলেই তো হবে নাকি লেপটা?
বাদলে হবে, কিন্তু মা পারবে না তো।
মায়ের জন্য সিঙ্গেল একজনেরই আরামসে হয়ে যাবে, এটা হবে না?
মুখটা সিল করে দিবি।
আর আমার জ্বর সর্দি ঠান্ডা লাগিয়ে গেছে, টুপি পরে নিয়েছি সন্ধ্যাবেলা।
ঠিকই আছে,
ঠিকই আছে। আচ্ছা,
তোর দোষ আছে, তোর দোষে তুই ভুগিস,
আমার দোষ আছে মানে আমি ঠান্ডা লাগাই, এমনিতে লাগে যায়, ওটাই আমার দোষ।
ওই জন্য আমি ঠিকই আছে, আমি মজা পাওয়া কি হবে,
তা আমি কি দোষ করছি?
ঠান্ডা লাগে কিসের জন্য?
কোথায় ঠান্ডা লাগাই? আপনা আপনি তো লাগে যায় ঠান্ডা।
আপনার লাগে
না কি করি যাই?
বেলা যায় স্নান করবি তো হলো না।
হাতির মাথা।
আমি বলি যে বেলা যায় স্নান করবি না, রোদ থাকতে থাকতে স্নান করবি।
ঠিক আছে, ঝগড়া লাগবে এখন জানি। দিচ্ছে লেপ, মাই লেপ নিবে, ওই জন্যই মাকে দেওয়া। ঠান্ডা লাগছে রাত্রিবেলা করে, চাদর ঢাকা নিয়ে থাকে। আজকে লেপ দিয়ে আমাদের এখন লাগবে না অবশ্য, কিন্তু মায়ের লাগবে।
হুম।
এভাবেই আপনারা ভালোবাসা দেবেন এবং পাশে থাকবেন। আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।